আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগ মানে হচ্ছে সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি কিভাবে তৈরি করবেন সেটাই। আর রান্নায় ভিন্ন রূপ কিভাবে দেয়া যায়, কিভাবে একটা রান্নাকে ভিন্নভাবে রান্না করে সেই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ করা যায়, সেই প্রচেষ্টাই হচ্ছে আমার প্রচেষ্টা। তো আজকে আমার রান্নাঘরে কি রেসিপি থাকছে, রেসিপিটি কেমন এবং কতটা লোভনীয় ও কতটা উপকৃত, আজকের আমার রেসিপি যেটা দিয়েই আমি তৈরি করছি সেটা কিন্তু আমাদের মানবদেহের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। আর এই খাবারটা অনেকে কিন্তু খেতে চায় না, তবে আমি বলবো এই খাবারটা অবশ্যই খাবেন, এটি শরীরের জন্য খুবই উপকারী। তো কি সেই রেসিপি, চলুন কথা না বাড়িয়ে আমরা সেটা শেয়ার করছি। মাছের তেলের চচ্চড়ি। মাছের তেলের চচ্চড়িটা অনেকেই রান্না করে, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি আজকে এই মাছের তেলের চচ্চড়ি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রায় পাঁচ কেজি ওজনের একটা মাছের রুই মাছের তেল নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি বেগুন এবং আলু কুচি করে, টমেটো, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই তো এই উপকরণগুলো দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি করব। এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ একটা লাইক ডান করবেন। আপনার একটি লাইক আমার রেসিপিটিকে আরও দশজনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং সবার আগে আপনি আমার রেসিপিটি দেখে নিতে পারেন। তো আমি প্রায় দুই চামচের মতো তেল প্যানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে এক বাটি দিয়ে দিলাম রুই মাছের তেল। একটু পরেই দেখবেন জাদু। এই যে দেখেন, দুই চামচ তেল দিয়ে কি আর চচ্চড়ি হয়? কেন দুই চামচ তেল দিয়েছি? এই যে রুই মাছের তেলটা ভেসে এসেছে, দেখেছেন কতগুলো হয়ে গেছে। আর এরই সাথে দিয়ে দিলাম এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা, প্রায় সাত থেকে আটটা কাঁচামরিচ আমি কুচি করে দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম এই যে মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটো যদি আপনাদের কাছে আরও থাকে অবশ্যই আরও একটা দিতে পারেন, কিন্তু আমার বাসায় সেদিন টমেটো ছিল না, তাই মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়েছি।
এবার সামান্য একটু পানি দিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে দিয়েছি কিন্তু, কারণ আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি তাই। তো পানিটা কেন দিয়েছি সেটা বলি, এটা একটা টিপস। পানি অবশ্যই গুঁড়া মশলার উপকরণ ব্যবহার করার আগে আপনারা সামান্য একটু পানি দিয়ে নেবেন, তাহলে আপনার মশলাটা পুড়ে যাবে না। আর পুড়ে যদি মশলা যায় সেই ক্ষেত্রে যে কোনো খাবার তেতো মনে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে সব কিছুকে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে মাছের চচ্চড়, ডিমের তেলের চচ্চড়ি যদি করেন অথবা ডিমের চচ্চড়ি করেন তাহলে কিন্তু খেতে দেখবেন বেশ মজাদার। আর এই রান্নাটা আসলে এতটা সহজ একটা রান্না, সবাই পারবেন, যারা নতুন রাঁধুনি আছেন তারাও কিন্তু পারবেন। আর খাবারটা কিন্তু ভীষণ মজাদার। একবার যদি আপনারা ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। বড় মাছের তেল এভাবে বেগুন আলু দিয়ে ভাজি করে দেখবেন, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না। ওই যে মাছের তেল, এই মাছের তেলে বেগুন এবং আলু সব সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন এভাবে কিন্তু আমি ঢেকে ঢেকে এই রান্নাটি করব। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আমি সবসময় আপনাদের সহযোগিতা কামনা করি, কেননা আপনাদেরকে ছাড়া এই দুর্গম পথ আমি কখনো একা একা পাড়ি দিতে পারবো না। আর হ্যাঁ, যদি আপনাদের কারো কোনো রেসিপি দেখতে ইচ্ছে করে আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের রেসিপি আমার কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, কেননা আমার কাছে আপনাদের গুরুত্ব কিন্তু অনেক। আর অবশ্যই আপনাদের কাছে আরও একটা অনুরোধ থাকবে, একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি রান্নাটা কিভাবে করলাম, কী ধরনের করলাম, আপনার কাছে কতটা ভালো লেগেছে, এই সব লিখে একটা গঠনমূলক কমেন্ট হয়। অবশ্যই ওই ধরনের একটা গঠনমূলক কমেন্ট করলে আমার কাছে পড়তে ভীষণ ভালো লাগে এবং দ্বিতীয়বার আমি আরও একটা কন্টেন্ট তৈরি করতে আমার মনের মধ্যে উৎসাহ পাই, এতে আমাকে অনুপ্রেরণা দেয়। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে তো আমার প্রথমত ভালো লাগে বললামই। যাই হোক, আমার চ্যানেলে কিন্তু অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে, কোরমা, পোলাও, কন্টিনেন্টাল, চাইনিজ সব ধরনের রেসিপিই পাবেন। ঘরোয়া রেসিপি যে শুধু করি তাই না, সব ধরনের রেসিপিই আছে। এবার বেশ কিছুক্ষণ রান্না করার পরে, আর অবশ্যই একটু ঢাকনা দিয়ে রান্না করবেন। আর মানুষে বলে যে মাছের তেলের তেতো একটা ভাব থাকে, এইভাবে যদি আপনারা মাছের চ ডিমের তেলের চচ্চড়িটা করেন সেই তেতো ভাবটাও কিন্তু থাকবে না। যখন আলু বেগুন সব কিছু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। অবশ্যই ধনে পাতা দিতে হবে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে আমার এই মাছের তেলের চচ্চড়ি হয়ে গেল। তো আজকের এখানেই বিদায় নিচ্ছি।